শিপলু ছিল ঝুলন্ত অবস্থা, আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আর ভাতিজা বিছনার ভিতরে। আমি তো কাজে ছিলাম, অফিসে ছিলাম, অনেকে ফোন দিতেছে তোর ভাইয়ে দরজা খুলতেছে না। আমি আবার দৌড়াই আসছি, আইসা দিয়ে অনেক লোকজন এদিকে গেট ভাঙতেছে, ভাঙার পর দিয়ে ও ঝুলন্ত অবস্থায় আর ও বিছনার ভিতর মা আর ছেলে নাই। শিপলু ছিল ঝুলন্ত অবস্থা, আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আর ভাতিজা বিছনার ভিতরে। লাস্ট কালকে রাত্রে 12টা বাজে আমার সাথে কথা হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমি আম্মার বাসায় গেছি, আম্মার বাসাতে বাইরে হইয়া এবং বলছি 12টা বাজে তুই বাসা জায়গা, আমি বাসা যাই গা। কয় ঠিক আছে আম্মা একটু কাজ আছে সামনে, ওনতে কাজ সাইরা আমি বাসায় চলে যাব। এই আমার সাথে কথা শেষ করতে, আর কোনো কথা নেই।
হাবিবুল্লাহ শিবলু নামে 35 বছরের এক পুরুষ, সে নিজে ফাঁস নিছে এবং তার স্ত্রী এবং কন্যা সন্তানকে, ছেলে সন্তানকে মেরে ফেলছে। আমরা প্রাথমিক ধারণা করতেছি, যেহেতু দরজাটা লক করা ছিল, এই যে গ্রামের বাসিন্দা, এলাকার বাসিন্দা দরজাটা ভেঙে ভিতরে ঢুকছে, সে ঝুলন্ত অবস্থায় ছিল, সেখান থেকে তাকে নামিয়েছে। তার মানে কি সে নিজে করেছে। এবং তারপর আমরা দেখলাম অন্য ঘর সার্চ করে সেই ঘরে তার স্ত্রী এবং ছেলে সন্তানের মুখে বালিশ চাপা ছিল। আমরা ধারণা করছি সে নিজে তার স্ত্রী এবং তার সন্তানকে বালিশ চাপাতে মেরে নিজে সুইসাইড করেছে। এবং আরও জানতে পারলাম যে সে তার এলাকার লোকজনের কাছে, তার কাছে অনেক টাকা পয়সা পেত। সে আগে রমজান সমিতি নামে একটা সমিতি সদস্য ছিল, করোনার সময় সেই ম্যানেজার ছিল, সেই সমিতিটা বন্ধ হয়ে যায়, যার প্রেক্ষিতে এখানে অনেক গ্রাহক ছিল, সেই গ্রাহকরা তার কাছে এবং তার মালিকের কাছে হয়তো টাকা পয়সা পেত, এই যার কারণে এবং তার কোনো আয় রোজগার কোনো ইনকাম ছিল না, যার কারণে সে অন্য কোনো উপায় না পেয়ে নিজে করেছে এবং তার স্ত্রী এবং সন্তানকে মেরে ফেলেছে। এটা আমাদের প্রাথমিক ধারণা। তারপর আমরা সুরতহাল করতেছি, আমরা লাশকে আমরা এখনই পোস্টমর্টমের জন্য আমরা হাসপাতালে প্রেরণ করব, তারপরে বিস্তারিত জানা যাবে আসলে মূল ঘটনা কী ছিল।
এই ব্যাপারে কি কোনো মামলা?
এই ঘটনায় আসলে আমরা এই যে হাবিবুল্লাহ শিপলুর যে ভাই তার সাথে কথা বলেছি এবং তার যে শাশুড়ি তার সাথে কথা বলেছি, তাদের কোনো অভিযোগ নাই, তারা কাউকে সন্দেহ করতেছে না। তারপর আমরা একটা মামলা রুজু করব, মামলা রুজু করে আমরা পোস্টমর্টম রিপোর্ট করব, তার পরবর্তী জানা যাবে আসলে ঘটনা কি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।